আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের একটা রিকোয়েস্ট আসতেছে প্রায় আমাদের কাছে, সেটা হচ্ছে ভাইয়া আমাদের বিভিন্ন সাবজেক্ট প্রতি বিভিন্ন একটু সাজেশন দেন যেগুলো আমাদের এইচএসসিতে কমন উপযোগী হবে। তো সেই ধারাবাহিকতা তোমাদের রিকোয়েস্ট আমরা রেখেছি। তো সেই রিকোয়েস্টের উপর ভিত্তি করে আজকে ম্যানেজমেন্ট প্রথম পত্রের উপর আমি একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি তোমাদের ফাহিম ভাইয়া, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমাদের সাজেশনে কি আছে একটু দেখা যাক। দেখো, প্রথমত আমি তোমাদের যে সাজেশনটা রেডি করেছি, এখানে প্রতিটা চ্যাপ্টার বেসিস তোমরা যে যেই বই পড়ো না কেন তোমরা এই টপিকগুলো পাবা। আমি এক্সট্রা করে তোমাদের জন্য কোনো কিছু অ্যাড করিনি। আমি দেখেছি, অ্যানালাইসিস করেছি তোমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো, যে বিভিন্ন স্কুল মানে বিভিন্ন কলেজগুলো যেগুলো আছে তোমাদের, তারপর পাশাপাশি তোমাদের যে বোর্ড এক্সামগুলো হয়েছে, বিভিন্ন বোর্ড কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেনগুলো করেছে মোস্টলি, সেই উপর ভিত্তি করে আজকে আমার এই সাজেশনটা রেডি হয়েছে। তো দেখো, আমাদের প্রথম যে ম্যানেজমেন্ট প্রথম পত্রে যে অধ্যায় 1, আমার যে অধ্যায় 1, তার মধ্যে আমি কি টপিক রেখেছি দেখো। তোমাদের প্রথম অধ্যায় যেটা আছে, সেই প্রথম অধ্যায়ের উপর তোমরা অবশ্যই ব্যবসায়ের আওতা ও পরিধি এই বিষয়টা অবশ্যই পড়বে। আমাদের ব্যবসায় যে আওতা ও পরিধিটা আছে, যে ব্যবসায়কে আমরা তিনটি শাখায় বিভক্ত করতে পারি, একটি হচ্ছে কি শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা। এই যে বিষয়টা, এই যে শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা, প্রতিটাই ট্রাই করবা সবগুলা জানার, মানে ওখানে যে টপিকটা আছে আমার ব্যবসা আওতা বা পরিধির অন্তর্ভুক্ত, সেই টপিকগুলো অবশ্যই ভালোভাবে পড়বা। এরপরে যে আমি বিষয়টা রেখেছি সেটা হচ্ছে তোমাদের প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য। তোমাদের যখন টেস্ট পেপার বা অন্যান্য যে কোয়েশ্চেনগুলো আমি সলভ করি না, এখানে কিন্তু যে তোমরা শুধু এইচএসসিতেই কাজে আসবে এমন না, এগুলো কিন্তু তোমরা ঘুরে ফিরে অ্যাডমিশনও পাবা। দেখো, এখানে প্রত্যক্ষ সেবার যে বিষয়টা, বৈশিষ্ট্যগুলো, এগুলো ঘুরে ফিরে তোমরা দেখবা বিভিন্ন কলেজগুলা এই কোয়েশ্চেনগুলা করেছে তাদের সৃজনশীলগুলাতে খুব বেশি দেখা গিয়েছে যে প্রত্যক্ষ সেবা নিয়ে একটা উদ্দীপক দিয়েছে, সেখান থেকে তোমাকে এর বিষয়ে যে বৈশিষ্ট্য রিলেটেড কোনো কোয়েশ্চেন লিখতে বলেছে, তখন তোমার এটা হেল্পফুল হবে। আর আওতা বা পরিধি যেটা আমি রেখেছি ব্যবসায়ের, সেটা কি তোমার ক খ সৃজনশীলের যে ক খ, আমাদের যে সৃজনশীলগুলোতে ক খ থাকে, সেই ক খ প্লাস তোমাদের এমসিকিউ, সেখানে তোমাদের কমন আসবে। এরপরে দেখো অধ্যায় দ্বিতীয়র উপর আমি কি রেখেছি। অধ্যায় দ্বিতীয়তে আমাদের ব্যবসায়িক পরিবেশের উপাদান সমূহের চার্ট। দেখো আমাদের অবশ্যই তোমরা যখন চ্যাপ্টার 2টা খুলবা তোমাদের বইয়ের ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারের, সেখানে দেখবা তোমাদের চ্যাপ্টারটা হচ্ছে ব্যবসায়িক পরিবেশ নিয়ে। তো সেই ব্যবসায়িক পরিবেশ একটা চার্ট আছে, সেখানে আমরা 6টি পরিবেশ নিয়ে আমাদের আলোচনা হয়েছে, প্রাকৃতিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং আইনগত। এই যে 6টি পরিবেশ, এই 6টি পরিবেশ নিয়ে কিন্তু সেখানে চ্যাপ্টার 2-তে আলোচনা হয়েছে। সেই চ্যাপ্টার 2 এর যে চার্টটা, এটা খুবই ভালোভাবে দেখবা। বিশেষ করে কিছু পয়েন্ট আছে, যেমন অর্থনৈতিক পরিবেশের যে মানব সম্পদের বিষয়টা, মানব সম্পদ কোন পরিবেশের উপাদান, তোমরা অনেকেই এটা নিয়ে ভুল করে, এগুলোই ঘুরে ফিরে তোমার এইচএসসি অ্যাডমিশনে আসে। তো ওই যে বিভিন্ন স্পেসিফিক পয়েন্টগুলো আমার অর্থনৈতিক পরিবেশের আওতায় মানব সম্পদ, তারপরে যে আমার যে দ্বিপাক্ষিক চুক্তি কোন পরিবেশের, আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পরিবেশের, মানে এক্সেপশনাল যে কিছু বিষয় আছে সেগুলো অবশ্যই ফোকাস রাখবা। সে চারটা ভালোভাবে তোমার আয়ত্তে রাখবা, তাহলেই হবে এনাফ। তারপরে যাই আমাদের পরবর্তী চ্যাপ্টারগুলোয়। দেখো অধ্যায় 3, আমার অধ্যায় 3-এ কি কি পড়বা। অধ্যায় 3টা যেটা আছে তোমাদের Management 1st Paper-এ, সেটা হচ্ছে কি আমার এক মালিকানা ব্যবসা। এক মালিকানা ব্যবসায়ের জন্য তোমরা এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্যসমূহ খুব ভালোভাবে পড়বা। সংজ্ঞা তো তোমরা পারোই যে এক মালিকানা ব্যবসা কাকে বলে, পাশাপাশি সেটার বৈশিষ্ট্য দেখবা। তোমাদের চ্যাপ্টারটা যদি তোমরা একটু দেখো পেজ উল্টিয়ে, তারপর দেখবা কি একটা এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য সমূহ নিয়ে আলোচনা আছে, যে অসীম দায়, স্বল্প মূলধন, স্থায়িত্ব সংকট বা স্থায়িত্ব কম, এই যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে কিন্তু এই মানে এক মালিকানা ওটা নিয়ে একটা টপিক আছে তোমাদের তৃতীয় চ্যাপ্টারে, ওগুলো ভালোভাবে দেখবো, পয়েন্ট আকারে আছে সেগুলো। তারপরে দেখো এক মালিকানা কারবারের উপযুক্ত ক্ষেত্র, যে এক মালিকানা কারবারের জন্য আমার কোন কোন উপযুক্ত ক্ষেত্র বা আমার এক মালিকানা ব্যবসা কোন কোন ক্ষেত্রে আমি ইউজ করতে পারি, যেমন যেটাতে আমার স্বল্প পুঁজি লাগবে, যেখানে আমার মৌসুম ভিত্তিক ব্যবসা, যেখানে আমার কাস্টমারের সাথে প্রত্যক্ষ সম্পর্ক লাগবে, তো ওই যে বিভিন্ন ক্ষেত্রগুলা, ওই ধরনের ক্ষেত্রেও একটা টপিক আছে, সেই টপিকটা অবশ্যই দেখবা। এটা হলো আমার চ্যাপ্টার 3-তে। এবার আসে আমার চ্যাপ্টার 4 বা আমাদের অধ্যায় চতুর্থ অধ্যায় যেটা, সেই চতুর্থ অধ্যায় কি কি বিষয়গুলো পড়বা। দেখো প্রথমত আমার অংশীদারি কারবারের সুবিধাসমূহ, আমার অংশীদারি কারবারে কি কি ধরনের সুবিধা আছে সেগুলো নিয়ে আমি দেখব। তারপর হচ্ছে আমার অংশীদারি কারবারের প্রকারভেদ, অর্থাৎ আমাদের অংশীদারি কারবারগুলো যে আমরা যে দুই ভাগে ভাগ করে থাকি, যে সাধারণ অংশীদারি ব্যবসা এবং কি সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা। আবার সাধারণ অংশীদারি ব্যবসায় তোমার সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায় যে একটু আলোচনা আছে, যেমন ধরো তোমার 1907 সালে ভারতীয় অংশীদারি আইন এবং 1890 সালে ব্রিটিশ অংশীদারি আইন, এবং আমাদের যে এই ধরনের সীমিত অংশীদারি ব্যবসায় নিবন্ধন কি মানে বাধ্যতামূলক হয়ে থাকে, তোমার নিবন্ধন করা লাগবে। এর পাশাপাশি দায়ের বৈশিষ্ট্য কি হয়, তিনের বিপরীতে এক, অর্থাৎ দুইজনের দায় সীমাবদ্ধ থাকবে এবং একজনের দায় অসীম থাকবে। এর পাশাপাশি তোমার যে আমাদের সাধারণ অংশীদারি ব্যবসা তার বৈশিষ্ট্যগুলো নিয়ে যে সেই অংশীদারি ব্যবসা 1932 সালে আইন অনুযায়ী পরিচালিত এবং তাদের নিবন্ধন বাধ্যতামূলক নয়, এবং এই ধরনের অংশীদারি ব্যবসাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যে নির্দিষ্ট ঐচ্ছিক, নির্দিষ্টকে আবার দুই ভাগে নির্দিষ্ট কাজ নির্দিষ্ট সময়। এই যে ওভারঅল বিষয়গুলো যেগুলো আছে এটাই হচ্ছে কি আমার অংশীদারি কারবারের প্রকারভেদ। ওই চারটা খুব ভালোভাবে পড়বা। এরপরে আমার অংশীদারের প্রকারভেদ, মানে আমার টাইপস অফ অংশীদার, যে কে কীরকম, ওই যে সাধারণ অংশীদার বা আমার যে সক্রিয় অংশীদার যেটাকে বলি, তারপর আমার নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদার, তারপর আমার প্রতিবন্ধ অংশীদার, আচরণে অনুমিত, আপাত দৃষ্টিতে নামমাত্র অংশীদার, এগুলো খুব ভালোভাবে দেখবা। এরপর আসে অংশীদারি কারবারে বিলোপ সাধন পদ্ধতি, যে আমার একটা অংশীদারি কারবার সেটা কিভাবে বিলোপ সাধন হবে, যেটা হচ্ছে আমার 1932 সালে কোম্পানি আইনের 1932 সালে আমার অংশীদারি আইনের 39 নং ধারা মতে যে আমার বিলোপ সাধন পদ্ধতি, সেই বিলোপ সাধন পদ্ধতিটাই ভালোভাবে দেখবা। অংশীদারি চ্যাপ্টার থেকে তোমাদের এই টপিকগুলোর বাইরে কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুবই কম। ঘুরে ফিরে দেখবা, আমি যেগুলো তোমাদের স্লাইডে যে টপিকগুলো বলছি এখান থেকে ঘুরে ফিরে তোমাদের কোয়েশ্চেনগুলো হবে। আচ্ছা, এরপরে যাই আমাদের পরবর্তী চ্যাপ্টারগুলায়। দেখো অধ্যায় পঞ্চম, সেখানে কি আছে? কোম্পানির কারবারের বৈশিষ্ট্য। অধ্যায় পঞ্চম কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায় 5 তোমাদের এইচএসসি মানে এইখানে যাই আছে তোমাদের সবই ঘুরে ফিরে আসবে, কিন্তু অধ্যায় 5 থেকে কোয়েশ্চেন যে থাকেই থাকে এটা তোমরা দেখবা। এই অংশীদারি, যৌথ মূলধনী, কোম্পানি, এগুলো থেকে প্রতি বছরই কোয়েশ্চেন থাকেই। তো দেখো কোম্পানির ক্ষেত্রে তুমি কি কি পড়বা। প্রথমত কোম্পানি কারবারের বৈশিষ্ট্য, এরপর হচ্ছে আমার কোম্পানি কারবারের শ্রেণী বিভাগ, যে আমার কোম্পানি সংগঠন, ওই যে একটা চার্ট দেখবা তোমাদের বইয়ে যে কোম্পানি সংগঠনকে আমরা যে ভাগ করি বিভিন্ন শ্রেণীতে, সনদপ্রাপ্ত, বিধিবদ্ধ, নিবন্ধিত, অনিবন্ধিত, অন্যান্য কোম্পানি, এই চার্টটা ভালোভাবে দেখবা। এরপরে দেখো কোম্পানি কারবারের সুবিধা, যে আমার একটা কোম্পানি কারবার কি কি সুবিধা আমি পাবো, যেমন বৃহৎ মূলধন, তারপর আমার জ্ঞান বা দক্ষ জনশক্তি, বিভিন্ন ধরনের সৃজনশীলতা, মানে অনেক ধরনের কোম্পানি বিভিন্ন বৈশিষ্ট্য সুবিধাগুলো থাকে, সেই সুবিধাগুলো দেখবা। এরপর পাবলিক ও প্রাইভেট কোম্পানি কাকে বলে, যেমন পাবলিক কোম্পানি কোনটা, প্রাইভেট কোম্পানি, ওই যে দেখবা তোমাদের বই ছোট ছোট করে দুটা বিষয় আছে, পাবলিক প্রাইভেট, তো ওই দুটা থিওরি জাস্ট কিছু না, ওখান থেকে আহামরি কিছু না, জাস্ট সদস্যগুলা, তাদের পরিচালক সংখ্যা আর তারা শেয়ারকে কিভাবে বিক্রি করে, এই বিষয়গুলো জাস্ট ধারণায় রাখবা, এনাফ। তারপরে দেখো কোম্পানি কারবারের গঠন পদ্ধতি, যে একটা কোম্পানি কিভাবে গঠিত হবে, আমার কোম্পানির নিবন্ধন প্রক্রিয়া আর কি, যে ওই যে দলিলাদি উদ্যোগ গ্রহণ পর্যায়, দলিলাদি প্রণয়ন পর্যায়, তারপর আমার নিবন্ধনপত্র সংগ্রহ পর্যায়, কার্যারম্ভ পর্যায়, এগুলো খুব ভালোভাবে দেখবা। এরপর আসে আমার স্মারকলিপি এর বিষয়বস্তু, অর্থাৎ আমার যে কোম্পানি নিবন্ধন প্রক্রিয়া 2 নম্বর স্টেপ, গুরুত্বপূর্ণ দলিলাদি প্রণয়ন পর্যায়, সেখানে দেখবা তোমার দু ধরনের দুটা গুরুত্বপূর্ণ দলিল দেওয়া লাগে, একটা হচ্ছে স্মারকলিপি বা পরিমেল বন্ধ, আর একটা হচ্ছে সঙ্গ স্মারক বা পরিমেল তোমার নিয়মাবলী। তো তারই মধ্যে দুটা বিষয় সম্পর্কে তো ধারণা রাখবাই, তবে সবচেয়ে মানে এর বিষয়বস্তুগুলো যেগুলো আছে স্মারকলিপির, এটা খুব ভালোভাবে দেখবা। এরপরে আসে আমার বিবরণপত্র কাকে বলে, এবং পাশাপাশি ট্রাই করো বিবরণপত্র তো খুব, এগুলো আমি যা বলতেছি তোমাদের কাছে একটু বড় টপিক হিসেবে যদি থাকে, আমি তোমাদের মানে ধারণাগত, সেটা হচ্ছে কি তোমাদের কোম্পানির শ্রেণী বিভাগটা একটু তোমাদের জন্য অনেকের জন্য একটু জটিল হয়, যে একটু মুখস্থ করা লাগে, কিন্তু বাদ বাকি যে আমি টপিকগুলো বলছি না এগুলো জাস্ট তোমাদের থিওরি, তোমরা দু একটা বিষয়ে মনে রাখলে এগুলো হয়। তো দেখো এখানে যে বিবরণপত্রের বিষয়টা আর বিবরণপত্রের বিকল্প বিবৃতি, ওটাও অবশ্যই দেখবা যে বিবরণপত্র কি, আমার কোম্পানির ন্যূনতম চাঁদা সংগ্রহের জন্য আমি যে বিজ্ঞপ্তিটা প্রদান করি সেটা হচ্ছে কি আমার বিবরণপত্র। আর আমার বিবরণপত্রের অনুরূপ যে দলিলটা আমি আমার বা কপিটা আমি আমার নিবন্ধকের নিকট জমা দিই সেটা হচ্ছে কি আমার বিবরণপত্রের বিকল্প বিবৃতি। এরপরে আসে আমার শেয়ার ও ঋণপত্রের শ্রেণী বিভাগ, যে আমার তোমাদের পঞ্চম অধ্যায়ে যে কোম্পানিটা সেটার মধ্যে দেখবা শেষের দিকে একটু তোমাদের শেয়ার নিয়ে আলোচনা আছে, যে শেয়ার কাকে বলে এবং শেয়ারের শ্রেণী বিভাগ, শেয়ারের টাইপসগুলো, যে সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, তো এই যে বিষয়গুলো ওগুলো অবশ্যই দেখবা। আর ঋণপত্রের শ্রেণী বিভাগ আছে, নিবন্ধিত, অনিবন্ধিত, বিভিন্ন ধরনের, এই বিষয়গুলো অবশ্যই দেখবা। এখান থেকে শেয়ার থেকে তোমরা খুবই মানে কোয়েশ্চেন পাবা, এটা শিওর থাকো। ঋণপত্র থেকে খুবই কম আসে, তবে আসে। তবে আমি শেয়ারটাতে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করবা। এরপর দেখো বিলোপ সাধন পদ্ধতি, আমার কোম্পানি বিলোপ সাধন পদ্ধতি, এটা খুবই রেয়ার আসে তোমাদের এইচএসসিতে, কিন্তু সবচেয়ে বেশি আমি যদি বলি তুমি কোনগুলার প্রতি গুরুত্ব দিবা, দেখো কোনগুলার প্রতি তোমার সবচেয়ে কোম্পানিতে গুরুত্ব দেওয়া লাগবে, কোম্পানির বৈশিষ্ট্য, সুবিধা, শ্রেণী বিভাগ এবং সুবিধা। আর এগুলো থিওরিতে মানে এগুলো তো জাস্ট ছোটোখাটো টপিক, এগুলোর প্রতিও তোমরা গুরুত্ব আরোপ করবা। আর গঠন পদ্ধতি, এই পাঁচটা বিষয়ের প্রতি সবচেয়ে বেশি জোর দিবা। এরপর আসে আমাদের পরবর্তী চ্যাপ্টারটিতে। দেখো আমাদের অধ্যায় ষষ্ঠতে কি কি পড়া লাগবে। অধ্যায় ষষ্ঠ হচ্ছে আমাদের কি সমবায় সমিতি। সমবায় সমিতির জন্য তোমরা সমবায়ের ইতিহাস, এখন ইতিহাস বলতে কনফিউজ হও না যে ভাইয়া কোন ইতিহাস, ইতিহাস বলতে দেখবা তোমাদের সমবায় সমিতি হালকা আমি মুখেই বলে দিই তোমাদের, দেখো কোন কোন বিষয় মনে রাখবা। সমবায়ের যে ইতিহাসটা, যে আমাদের 28 জন তাঁত শ্রমিক 28 স্টার্লিং পাউন্ড নিয়ে 1844 সালে ইংল্যান্ডের ল্যাঙ্কশায়ারে তারা একটা সমবায় রসডেল ইকুইটেবল পিওনির সোসাইটি সমবায় গঠন করে, ওই বিষয়টা একটু মনে রাখবা। তার পরবর্তীতে মানে কাহিনীটা কোন দিকে, মানে সমবায়টা কেন হয়েছিল এটার কারণটা আমি বলি, এগুলো আমি যা বলছি ইতিহাসটা এতটুকুই মনে রাখলেই হবে, তোমরা এটা নোট ডাউন করে রাখতে পারো। দেখো প্রথমত শিল্প বিপ্লব যখন হলো তখন দেখা গেল কি ম্যাক্সিমাম মানুষ যারা কৃষিকাজে ছিল বা অন্যান্য পেশায় ছিল, শ্রমজীবী যারা ছিলেন, তারা ওই শিল্প কারখানাগুলোতে জয়েন করছেন। জয়েন করার পরে তাদের দেখা গেল কি ধনী শ্রেণী যারা শিল্প কারখানা ইন্ডাস্ট্রিয়াল মানে মালিক, তারা তো রিচ হচ্ছিল, বড়লোক হচ্ছিল, কিন্তু যারা শ্রমিক ছিলেন তাদের তো তেমন কোনো উন্নয়ন হচ্ছিল না। দেখা গেছে তাদের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি হয়ে গেল। তখনই সেই ভিউ থেকে সেই বৈষম্যকে দূর করার জন্য ওই 28 জন তাঁত শ্রমিক 28 স্টার্লিং পাউন্ড নিয়ে ওই রসডেল ইকুইটেবল পিওনির সোসাইটিটা গঠন করছে। তো এটা হচ্ছে আমার সমবায়ের ইতিহাস, এতটুকু এনাফ। আর এরপর তোমরা যেটা শুনবা সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভটা, যে আমাদের বাংলাদেশে কত সালে কে মানে যে ডক্টর আক্তার হামিদ যে আমাদের কুমিল্লা পাকিস্তান পল্লী উন্নয়ন একাডেমিটা প্রতিষ্ঠা করেছিল সেটা, আর আমাদের দেশে বর্তমানে কয়টা সমবায় সমিতি আছে, আর তোমার হচ্ছে আমাদের বৃহৎ সমবায় সমিতি তো মিল্ক ভিটা, এটা তো তোমরা জানোই, আর আমাদের সমবায় ব্যাংক যেটা 1972 সালে প্রতিষ্ঠা হয়েছে, এতটুকু এনাফ, এর বাইরে আর কোনো কিছু দরকার নেই। আচ্ছা, এই গেল ইতিহাস এবং সমবায়ের বৈশিষ্ট্যগুলো একটু চোখ বুলাবা। তারপর দেখো সমবায়ের নীতিমালা, খুব একটা যে নীতিমালায় তোমার জোর দেওয়া লাগবে তেমন কিছু না। নীতিমালার মধ্যে প্রথম নীতিমালা বা প্রাথমিক নীতিমালা মানে প্রথম শুরুতে যেগুলো থাকে এগুলো একটু মুখস্থ রাখবা, এগুলো দেখবা ঘুরে ফিরে তোমাদের এমসিকিউ গুলাতে আসে, এগুলা দেখবা কি তোমাদের এমসিকিউ গুলাতে আসে।
এরপর আসে আমার সমবায়ের উপবিধি কাকে বলে। এটা জাস্ট ভাই একটা আমি সংজ্ঞা হিসেবে দিচ্ছি, এটা কিন্তু তোমার ডিসক্রাইব করে পড়া লাগবে না যে আমার সমবায়ের উপবিধি কাকে বলে, অর্থাৎ সমবায়ের ভিতরে ইন্টারনাল রুলস রেগুলেশন যেটা থাকে বা নিয়মাবলী, সেটা হচ্ছে কি আমার সমবায়ের উপবিধি, এনাফ, এর বাইরে আর লাগবে না। এরপরে দেখো সাংগঠনিক স্তর বিচারে সমবায় সমিতি সমূহ। আচ্ছা, এখানে কিন্তু তোমাদের সমবায় সমিতি সমূহ অনেক ভাবে বিভক্ত, কিন্তু আমি দিয়েছি সাংগঠনিক স্তর। দেখবা তোমাদের যে টেক্সট বা বইটা আছে বা টেক্সট বই যেটাই বলি, আমাদের তোমাদের টেক্সট বইয়ের যে ছকটা, সেই ছকটা সর্ববামের দিকে সাংগঠনিক স্তর নিয়ে আলোচনা আছে। ওই যে প্রাথমিক, তারপর কেন্দ্রীয়, জাতীয়, মিশ্র, ওই স্তরটা খুবই ভালোভাবে পড়বা, ওখান থেকে কোয়েশ্চেনগুলো ঘুরে ফিরে আসে। এরপর আসে আমাদের শেষ অধ্যায়, সেটা হচ্ছে কি আমার অধ্যায় 12, যেখানে আমাদের কি কি পড়া লাগবে, সামাজিক বিভিন্ন গোষ্ঠীর প্রতি দায়িত্ব পালন। অর্থাৎ দেখবা সেখানে যে তোমাদের ভোক্তা শ্রেণীর প্রতি, সমজাতীয় প্রতিযোগীদের প্রতি বিভিন্ন ধরনের গোষ্ঠী, 6টা গোষ্ঠী নিয়ে আলোচনা আছে বা 5টা কি 6টা গোষ্ঠী নিয়ে আলোচনা আছে, সেগুলো একটু চোখ বোলাবা। বিশেষ করে ভোক্তার প্রতি বা ক্রেতার প্রতি যে দায়িত্ব পালনগুলো, এগুলো ভালোভাবে দেখবা, এটা ঘুরে ফিরে আসে। এরপরে দেখবা আইনসমূহ। এখন বলবা ভাইয়া আইনসমূহ কোন জায়গায়, তোমরা দেখবা ছোট করে একটু আলোচনা আছে তোমাদের বইটা একটু পেজ উল্টালে যে তোমার পরিবেশ সংরক্ষণ আইন, পরিবেশ সংরক্ষণ বিধিমালা, শব্দদূষণ আইন, ইট পোড়ানো আইন, তারপর হচ্ছে শিশু শ্রম, এই যে আইনগুলো কয়েকটা আমি যেগুলো মুখে মুখে বললাম, এই আইনগুলোর সালগুলো জাস্ট একটু মুখস্থ রাখবা, এগুলো আসে। বিশেষ করে সবচেয়ে বেশি শব্দদূষণ, তারপর হচ্ছে তোমার পরিবেশ সংরক্ষণ আইন এবং পরিবেশ সংরক্ষণ বিধিমালা, এই তিনটা খুব ভালোভাবে মুখস্থ রাখবা। এরপর আসি আমার গেটস ফাউন্ডেশন। সেখানে বিভিন্ন কোম্পানি নিয়ে আলোচনা আছে, কিন্তু সবচেয়ে কোয়েশ্চেন আসে তোমাদের গেটস ফাউন্ডেশন নিয়ে, অর্থাৎ বিল গেটসের যে ফাউন্ডেশনটা, যেটা মেইন কার্যক্রম যুক্তরাষ্ট্র ভিত্তিক, ও তাদের কার্যক্রমগুলো আর গেটস ফাউন্ডেশনের যারা আমার হোল্ডার আছে, যেমন Gates holder Mister and Mrs Gates, তারপর আছে আমাদের যে প্রখ্যাত শেয়ার ব্যবসায়ী ওয়ারেন বাফেট, ওই টপিক মানে আমি যতটুকু বললাম এতটুকু মনে রেখো। আর তাদের কর্মসূচিতে তিন ভাগে বিভক্ত, যুক্তরাষ্ট্র ভিত্তিক, তারপর বিশ্ব বৈশ্বিক স্বাস্থ্য ভিত্তিক, তারপর অন্যান্য যে কর্মসূচিগুলো আছে, এই কর্মসূচিগুলো জাস্ট ভালোভাবে একটু আয়ত্ত রাখবা, তাহলেই এনাফ। তো আমাদের মোটামুটি সাজেশন পার্টটা এতটুকুই। অনেকে আবার খুব বেশি মনে করেন, এখানে কিন্তু কয়েকটা জাস্ট আমি কিন্তু ডিরেক্ট কোয়েশ্চেন আমার তুলে দিয়েছি, আবার ভাববেন না ওগুলো পুরো একটা টপিক, এমন না। যেমন ওই যে আমি উপবিধি নিয়ে বললাম যে উপবিধি জাস্ট একটা আপনাদের থিওরি বা সংজ্ঞার মতো, আপনারা জাস্ট সংজ্ঞাটা জানবেন যে নিয়মাবলী ভিতরের। তো এর পাশাপাশি আপনারা তো অবগত যে আমাদের DU Dreamers কর্তৃক আপনাদের HSC 25-এর জন্য আয়োজিত ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4.0, যেখানে আমরা প্রথম 200 জন শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য বুক এবং টি শার্ট একদমই ফ্রি, এবং আমাদের কোর্স ফি শুরুতে ইনিশিয়ালি ধরা হয়েছিল 4500 টাকা, কিন্তু বর্তমানে প্রথম 200 জন শিক্ষার্থীর জন্য কোর্স ফি হচ্ছে মাত্র 2999 টাকা।
আর এর পাশাপাশি এই যে আমাদের বইয়ের বিষয়টা দেখা যাচ্ছে, দেখেন এই যে আমাদের বইগুলা, এই বইগুলো আপনাদের সবচেয়ে বেশি আপনাদের কমন একটা মিস্টেক মানে বা আপনাদের কমন একটা অভিযোগ থাকবে অ্যাডমিশনে যে ভাই বইয়ে ইনফরমেশন কয়েকটা হয়তো টেকনিক্যালি ভুল হয়ে যায়, টাইপিং মিস্টেক হয় বা ছাপার ভুল হয় বা অ্যানালিটিক বিভিন্ন ভুল হয়। তো এই ভুলগুলা যাতে না হয় বা আমাদের এই বইগুলো সেই ভুলগুলো অ্যাভয়েড করেই তৈরি করা হয়েছে, যেখানে আপনাদের প্রতিটা সাবজেক্ট ভিত্তিক বিষয় ভিত্তিক আমরা বইগুলো আপনাদের প্রোভাইড করবো। আর এটা পাবে প্রথম 200 জন শিক্ষার্থী এবং মাত্র 2999 টাকায় তারা এই বইগুলা এবং সাথে টি শার্ট পাবে। এর পরবর্তীতে আপনাদের জন্য এই যে আমাদের ঢাবি স্বপ্নপূরণ ব্যাচে কি কি থাকছে এটা নিয়ে একটু বিস্তর আলোচনায় যাই। দেখেন ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ খ ইউনিট বলেন, গ ইউনিট, ক ইউনিট, 3 ইউনিটই আমাদের আছে। তো আমাদের খ ইউনিটে কি কি থাকছে? বাংলায় 50টি ক্লাস এবং এক্সাম থাকবে 20টি। ইংরেজিতে ক্লাস হচ্ছে 50টি এবং এক্সাম থাকবে কয়টি? 20টি। এবং সাধারণ ক্লাসে সাধারণ জ্ঞানে ক্লাস থাকবে আপনাদের 50টি এবং এক্সাম 20টি। সব ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রতিটিতে ক্লাস সংখ্যা থাকবে কয়টি? 50টি করে এবং এক্সাম হচ্ছে 20টি করে। সর্বমোট 150টি ক্লাস এবং ফাইনাল মডেল টেস্ট 20টি এবং সর্বমোট এক্সাম থাকবে 60টি। এবং আপনারা ওই যে বললাম যেটা প্রথম 200 জন আপনারা ভর্তি হলে লেকচার বুক একদমই ফ্রি পাচ্ছেন। আর আমাদের কোর্স ফি সকল ক্ষেত্রে এ বলেন, বি বলেন, সি ইউনিট যেটাই বলেন 2999 টাকা। আর গ ইউনিটের জন্য কী কী থাকছে দেখেন, বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞানের জন্য থাকছে ক্লাস 50টি, এক্সাম 20টি করে এবং আমাদের ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিংয়ের জন্য ক্লাস থাকবে, ম্যানেজমেন্টের জন্য ক্লাস থাকবে 25টি এবং এক্সাম থাকবে 12টি এবং ফাইন্যান্স এবং মার্কেটিংয়ের জন্য থাকছে ক্লাস 15টি করে এবং এক্সাম থাকবে কয়টি করে? 10টি করে। এবং আমাদের সর্বমোট ক্লাস হচ্ছে 200টি সি ইউনিটের জন্য এবং ফাইনাল মডেল টেস্ট হচ্ছে 20টি এবং সর্বমোট এক্সাম থাকবে 92টি। এক্ষেত্রে আমাদের কোর্স ফি একদমই সেম 2999 টাকা। তো আমাদের ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4.0-তে ভর্তি হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ দিলে আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের সাজেশনমূলক ক্লাসটিতে যুক্ত হওয়ার জন্য।